বারুইপাড়া বিলধারীপাড়া তরুণ সংঘের পরিচালনায় ফুটবলের ল'ড়াই আগামী নয় ডিসেম্বর। খেলা চলবে সারা রাত্রি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আটটি দল খেলায় অংশগ্রহণ করবে। খেলায় অংশগ্রহণ করবে বিশেষ আকর্ষণ দুটি মহিলা দল। থাকবে বয়স্কদের football খেলাও। শুক্রবার বিকেলে মাঠ পরিদর্শন করবেন বারুইপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এডওয়ার্ড কবির, ক্লাবের সেক্রেটারি রুবায়েত হোসেন, সভাপতি আরিফ হোসেন সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। খেলা দেখতে খেলার মাঠে হাজির হবেন প্রশাসনিক আধিকারিক থেকে একগুচ্ছ জনপ্রতিনিধিরা। football প্রেমী দর্শকদের মাঠে খেলা দেখতে আসার আহ্বান ক্লাব কর্তৃপক্ষদের। hariharpara থেকে জাব্বার শেখের রিপোর্ট, hariharpara Times Bangla.
বিলধারীপাড়ার আপামর জনসাধারণ এবং তাদের সহযোগিতায় আর তরুণ সংঘের বিলধারীপাড়া তরুণ সংঘ তার পরিচালনায় আগামী নয় তারিখ সারা রাত্রিব্যাপী আট দলীয় নকআউট টুর্নামেন্ট, সঙ্গে থাকছে যে সমস্ত ফুটবলাররা গোটা জেলায় একসময় কাঁপিয়ে বেরিয়েছে সেই ভেটেরানদের একটা খেলা, আর একটা আকর্ষণীয় খেলা থাকছে, সেটা হচ্ছে বালিকাদের football খেলা। এই দশটা টিম তাদের খেলা হচ্ছে। যারা আয়োজন করেছে তাদের সবাই আমার এক্স ছাত্র, বর্তমান ছাত্র। তো আমরা সম্মিলিতভাবে এলাকার আপামর জনসাধারণকে একটা ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করছি। দূর দূরান্ত থেকে বিভিন্ন টিম আসছে। মেয়েদের টিমটাও খুব ভালো হবে। সে তার মধ্যে বিভিন্ন টাইপের মেয়েরা খেলছে, যারা ছাত্রী বর্তমানে তারাও খেলছে, আর ভেটেরান যারা রয়েছেন এই এতদ এলাকায় একসময় hariharpara গোটা মুর্শিদাবাদকে কাঁপিয়ে বেড়েছে, তারাও খেলছেন। খুব ভালো হবে খেলাটা।
মহিলা টিম কটা আছে?
মহিলা টিম দুটো টিম আসছে, তাদের মধ্যে একটা খেলা হবে, সেটা কিন্তু প্রতিযোগিতামূলক খেলা নয়, সেটা প্রদর্শনীমূলক খেলা। বিশেষত ছেলেরা ভেবেছে যে সম্প্রতি বিশ্বকাপ ক্রিকেটে মেয়েরা যেখানে, ইন্ডিয়ান মেয়েরা যেখানে চ্যাম্পিয়ন হয়েছে, আমাদেরও পাড়ায় football খেলাটা আসা যেতে পারে। কারণ বহু মেয়ে আছে যারা football খেলার পক্ষে সক্ষম, যাদের পারিবারিক ইচ্ছাও রয়েছে। সেই জায়গায় একটু যদি সম্ভব হয় একটু ভালো প্রয়াস নেওয়া যাচ্ছে।
ধন্যবাদ।